তোমাকে রাখিনি আমি চোখের মনি করে, লোনা জল হয়ে যদি কখনো যাও ঝরে, তোমার উপর পড়বে বলে অন্য কারো নজর, ঘর বানিয়ে রাখিনি তাই এই দুনিয়ার ভেতর। দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, বুক চিরে দেখাবো প্রিয়া তোমাকে আমি। প্রাণ হয়ে আছো আমার বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি। মনের চোখে দেখি তোমায় যখনই মনে চায়, কোনো কষ্ট থাকে না আমার কলিজায়। যতবারই জন্ম নিয়ে আসবো আমি ভবে, ততবারই এ বুকের মাঝে শুধু তুমি রবে। দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, বুক চিরে দেখাবো প্রিয়া তোমাকে আমি। প্রাণ হয়ে আছো আমার বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি। ভুল যদিও করে থাকি ও গো প্রিয়তমা, দিও না গো আর দূরে ঠেলে, করে দিও ক্ষমা। আমার হৃদয় ভেঙে তুমি যাও গো যদি চলে, ভাসব আমি সারা জনম শুধু নয়ন জলে। দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, বুক চিরে দেখাবো প্রিয়া তোমাকে আমি। প্রাণ হয়ে আছো আমার বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি।
তোমাকে রাখিনি আমি চোখের মনি করে, লোনা জল হয়ে যদি কখনো যাও ঝরে, তোমার উপর পড়বে বলে অন্য কারো নজর, ঘর বানিয়ে রাখিনি তাই এই দুনিয়ার ভেতর। দেখতে যদি চাও তুমি কোথায় আছো প্রিয়া তুমি, বুক চিরে দেখাবো প্রিয়া তোমাকে আমি। প্রাণ হয়ে আছো আমার বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি, বুকের মাঝে তুমি।